বাবা, এখানে কি মাছ দিয়ে হাত যায়?
Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Princess Suba blog. এই তো সকাল সকাল বের হয়ে পড়লাম। তো বক্ষব্যাধি হসপিটালে যাবো। এই যে হাতির ঝিলে উঠলাম, হাতির ঝিল দিয়ে যাচ্ছি। তো সুবার কাজিনকে দেখার জন্য, ওর কাজিন খুবই অসুস্থ। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন, ছোটো বাচ্চা। তো যাই হোক, ছোটো বাচ্চারা আসলে নিষ্পাপ, ওরা আসলেই নিষ্পাপ। তো ওদের একটু কষ্ট, একটু অসুখ হলে আসলে বড়দের খুব খারাপ লাগে। আমার খুব খারাপ লাগছিল ওকে দেখে। তো যাই হোক, সুবহান আল্লাহ তাআলা যেন ওকে সুস্থতা দান করে। তো এই তো যাচ্ছি, সুবাও সাথে ছিল। তো এই তো হাতির ঝিল দিয়ে যাচ্ছে। হাতির ঝিলের একটা রাস্তা এত খারাপ ছিল, মানে জানা ছিল না। হাতির ঝিলের রাস্তা খুবই ভালো, বাট যখন এই যে কাছাকাছি একটু আসলাম তখন দেখতেছি আল্লাহ, এই যে আমার সিএনজিটা হেলে দুলে যাচ্ছে, শুধু হেলে দুলে যাচ্ছে, এত ধুলাবালি ছিল, হয়তো এদিক দিয়ে রাস্তার কাজ করছিল ওরা। তো যাই হোক, সাথেই থাকেন।
মানে খেলা এ মানে বুঝু বুঝু কেমন করতে হবে জানো? বুঝু আগে এমন করতে হয়, এমন করে তারপরে কেমন করতে হয় দেখো, এখন কেমন করতে হয়, এ দেখো বুঝু কেমন করতে হয়। আমি তো আমি কি এটা ও তো এমন, আমি তো বারবার নামাজ পড়ছি, বারবার খাই, বারবার আল্লাহ খাবার নষ্ট করি না, বারবার খাই। শেষ করছে এখন তাড়াতাড়ি শেষ করে
তোমার কাজিনদেরকে দেখতে পাচ্ছি। গেট না এটা সুন্দর একটা নিয়ে
আমার।
এই তো সারাটা দিন আসলে জার্নির মধ্যে কেটে গেছে আমার, আসা যাওয়া করতে অনেক সময় লেগে গিয়েছিলো। তো যাই হোক, শরীরটাও খুব টায়ার্ড ছিল। তো এই তো হসপিটালে যাচ্ছি, তো হাতির ঝিলে পার হচ্ছি না, এমন অবস্থা, জ্যাম ছিল, রাস্তা খারাপ ছিল। তো যাই হোক, সাথেই থাকেন। এই তো গুলশানে চলে আসলাম। তো গুলশান হয়ে যাচ্ছি, এই যে গুলশানে আমাদের সিএনজিটা ঢুকলো।
আবার এটা। হ্যাঁ,
এটা খুলছে, এটা খুলছে, এটা দিয়ে যাবা? আরে নো নো নো, ঢুকো না, যাবা?
তো নাই।
আস্তে সুপা ভিতরে ঢুকো, গ্রাউন্ড ফ্লোর দাও।
এখন আন্দাজে দিও না তুমি, আর দিতে হবে না তো।
এইটা।
এই যে
এটা তো
ডাক্তার আইয়া ডাক।
করলে এটা।
এই তো অবশেষে হসপিটালে এসে পৌঁছালাম। তো হসপিটালটা দেখে আমার এত ভালো লাগছে, কারণ ওইখানে মানে এত ক্লিন ছিল হসপিটাল। মানে অনেক আগে গিয়েছিলাম আমি, প্রায় 9-10 বছর আগে গিয়েছিলাম। তো তখন ব্যবস্থা এমন ছিল না, আর এখনকার ব্যবস্থাটা দেখে আমি তো মুগ্ধ, মানে আমি পুরা ইয়ে হয়ে গেছি যে এত সুন্দর হসপিটালের পরিবেশটা ছিল, এত নিট অ্যান্ড ক্লিন ছিল, মানে আমি দেখেই মানে অবাক হয়ে গেছি যে আসলেই মানে বক্ষব্যাধি অনেক চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, এই তো বাসায় চলে আসতেছি, বের হলাম। তো আজকে সারাটা দিনে আসলে অনেক জার্নি করলাম, হসপিটাল, তারপরে রাস্তা, গাড়ি সব মিলে অনেক জার্নি হয়ে গেল। তো যাই হোক, এই যে পরিবেশটা কি ক্লিন, কেউ মনে করবে যে এটা হসপিটাল। দেখেন এত ক্লিন, এত পরিষ্কার ছিল, মানে আমি না শ্যুট করে পারলাম না যে বাইরের শ্যুটটা একটু করে নিই। মানে সবুজ গাছ, পাখির ডাক, সকালবেলা গিয়েছিলাম তো, তো অনেক ভাল লাগছে আমার, অনেক ভাল লাগছে, এত ক্লিন, মানে আমি কি বলবো। তো যাই হোক, আমার ভিডিওটা যদি কোনো অংশ আপনাদের এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালোবেসে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।